কংগ্রেস নেতা শাহাবুদ্দিন সাংবাদিকদের সামনে সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে কি বললেন দেখুন। তৃণমূল কংগ্রেসের যোগদান পর্ব নিয়ে কটাক্ষ কংগ্রেস নেতা শাহাবুদ্দিনের, কি বললেন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত দেখুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কংগ্রেস থেকে এবং বামফ্রন্টের সিপিআইএম কর্মীরা আজকে দেখলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করল, কি বলবেন এ নিয়ে?
দেখুন, আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লকে তৃণমূলের যিনি ব্লকের প্রেসিডেন্ট, দলীয় প্রেসিডেন্ট, তিনি যে খেলায় মত্ত হয়েছেন সেই খেলাটা হচ্ছে এই সভাপতি পদটা এমন একটা জিনিস যেটা মধুর হাঁড়ি। এই মধুর হাঁড়ি তার কাছ থেকে যদি সরে যায় তাহলে তিনি আর্থিক দিক থেকে অনেকটাই বিপর্যয়ের মুখে পড়বেন। তাই এই মধুর হাঁড়ি নিজের কাছে রাখার জন্যে এই বিভিন্ন ধরনের মানুষকে, সাধারণ মানুষকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলে জয়েন করার একটা প্রচেষ্টা মাত্র। আর আপনাকে বলি, যে সব মানুষগুলি আজকে টিভির পর্দায় আপনাদের ক্যামেরার সামনে দেখলাম, যে মানুষগুলি জয়েন করছে তৃণমূলে, তারা কিন্তু বর্তমান সময়ে ছোট 1 টাকার কয়েন আপনারা দেখেছেন? ছোট 1 টাকার কয়েন সরকারিভাবে বন্ধ হয়নি, কিন্তু জনগণ নিতে চাইছে না। এই মানুষগুলি আমাদের কাছে ছোট 1 টাকার কয়েন, যেগুলি বাজারে অচল। তারা তৃণমূলে গেল, এই কংগ্রেসে থাকলো কি বামফ্রন্টে গেল, এসব নিয়ে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই।
পাশাপাশি RG কর কাণ্ড নিয়ে যে কংগ্রেস সরব হয়েছে, বিজেপি হয়েছে, সিপিএমও হয়েছে, আজকে দেখলাম তৃণমূল কংগ্রেসও RG কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে মিছিল, কি বলবেন?
দেখুন, এই পশ্চিমবাংলায় এমন একটা দল ক্ষমতায় আসীন আছে, যে দলটি মানুষের কাছে একটা হাস্যকর পজিশনে পৌঁছে যাচ্ছে দিন দিন। কেননা গতকালকে দেখলাম আমি কলকাতার রাজপথে মমতা ব্যানার্জি এই RG কর কাণ্ডের বিরুদ্ধে পথে নেমেছে। তিনি হয়তো ভুলে গিয়েছেন যে এই সময় রাজ্য সরকারে তিনিই আসীন, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী। তিনি যদি মনে করেন 1 ঘন্টার মধ্যে দোষীদেরকে গ্রেপ্তার করে আদালতে তুলে দিতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জি কী করছেন? দোষীদেরকে আড়াল করার জন্যে তিনি যত রকমের প্রচেষ্টা সবগুলি চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখলেন যে ঘরটায় নির্ভয়া রেপ হচ্ছে, সেই ঘরটা কয়েক ঘন্টার মধ্যেই ঘরটা ভাঙতে লাগিয়ে দিয়েছে, কেননা ঘরটি নাকি সংস্কারের প্রয়োজন। মানুষ, পশ্চিমবাংলার মানুষ অতটা বোকা নয় যে যেটা সত্যি কি সংস্কারের জন্য ঘরটা ভাঙা হচ্ছে নাকি তথ্য প্রমাণ লোপাটের জন্যে ঘরটা ভাঙা হচ্ছে। মানুষ কিন্তু বুঝেছে।
তাহলে কি ঘরটা তথ্য প্রমাণ লোপাট করার জন্যই ভাঙা হয়েছে?
100%। মানুষ অতটা বোকা নয় যে জায়গায় একটা পশ্চিমবাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষের মানুষের নজর যে এমন একটা ঘটনা ঘটে গেল পশ্চিমবাংলার বুকে, যে ছাত্রীটা চিকিৎসক, তিনি আগামী দিনের ভবিষ্যৎ, তিনি মানুষের চিকিৎসা করবেন, সেই জায়গায় RG কর কলেজের মতন একটা জায়গায় সেই হবু ডাক্তারের উপরে যে নির্যাতনটা চলেছে, ওটা ভারতবর্ষের মানুষ দেখছে। আর প্রত্যেকটা মানুষ, যাদের মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধটা আছে, তারা চাইছে যে দোষীদের শাস্তি হোক। কিন্তু একমাত্র এই তৃণমূল দলই দেখছি যে দোষীদের পক্ষে সব রকমের কাজ করে বেড়ায়। এটা প্রমাণ করে দেয় যে তথ্য প্রমাণ লোপাটের জন্যেই ঘরটা ভাঙা হয়েছে। আর মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, যদি আপনার দ্বারা সম্ভব না হয়, আপনি বলুন যে আপনি বলে দিলেন যে ক্ষতিগ্রস্ত পরিবারকে 10 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। আপনাকে আমি বলতে চাই, আপনার চেয়ারের দামটা আপনি বলে দিন। যদি আপনার চেয়ারের দামটা আপনি নিজ মুখে বলতে পারেন, আজকে বাড়ি আর যাবো না, রাত্রে এখান থেকেই শুরু করবো গোটা কালেকশন, সেই টাকা পূরণ করে তুলে আপনাকে পাঠিয়ে দেবো। আপনি চেয়ারটা ছেড়ে দিন, আপনার দ্বারা এই পশ্চিমবাংলার গদি সামলানো সম্ভব নয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, ভগবানগোলা 65 নম্বর বিধানসভার যুব কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ।